বৃহস্পতিবার দুপুর 1টা 38-এ আমেদাবাদ থেকে উড়ান নিয়েছিল এয়ার ইন্ডিয়ার বোয়িং 7878 ড্রিমলাইনার বিমান। গন্তব্য ছিল লন্ডনের গ্যাটউইক। বিমানে 242 জন যাত্রী ও ক্রু সদস্য ছিলেন। কিন্তু উড়ানের মাত্র 30 সেকেন্ডের মধ্যেই ঘটে গেল অঘটন। এক বিকট শব্দের পর মুহূর্তের মধ্যেই ভেঙে পড়ে বিমানটি, তারপর আগুন। যাত্রী বিষ্ণু বসু, যিনি সিট 11 এতে ছিলেন, ভাগ্যের জোরে প্রাণে বেঁচে গেছেন। বুকে, চোখে ও পায়ে চোট পেলেও মৃত্যুর মুখ থেকে ফিরে এসে তিনি জানান, একটা আওয়াজ, তারপরই সব অন্ধকার। বিশ্বাস হচ্ছে না আমি এখনও বেঁচে আছি। ঘটনাস্থলের কাছে থাকা দমকল, পুলিশ ও বিপর্যয় মোকাবিলা দল দ্রুত পৌঁছায়। চলছে উদ্ধার কাজ। আহতদের পাঠানো হচ্ছে বিভিন্ন হাসপাতালে। এখনও পর্যন্ত হতাহতের নির্দিষ্ট সংখ্যা জানা যায়নি। কেন্দ্রীয় সরকার উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছে। নতুন নতুন update পেতে subscribe করুন News Hub Daily.